তারেক রহমানকে মামলা থেকে মুক্তি দেওয়ায় কুলিয়ারচরে বিএনপির মিলাদ মাহফিল অনুষ্ঠিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে 21 আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস দেওয়ায় কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার ফরিদপুর ইউনিয়নের নাপিতেরচর 3 নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার 2রা ডিসেম্বর নাপিতেরচর ইউসুফ মার্কেটে ওয়ার্ড বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে এ দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কুলিয়ারচর থানা বিএনপির সদস্য ও সাবেক ইউপি সদস্য মোহাম্মদ ইউসুফ আলী, থানা সদস্য মোহাম্মদ রমিজ উদ্দিন, ফরিদপুর ইউপির সাবেক সদস্য মোহাম্মদ সায়েদ মিয়া, 3 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ইদ্রিস মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ রব্বানী মিয়া, ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জালাল মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোবারক মিয়া, ওয়ার্ড বিএনপির প্রচার সম্পাদক মোহাম্মদ জামাল মিয়া, সদস্য মোহাম্মদ আকবর মিয়া, স্বেচ্ছাসেবক দলের ওয়ার্ড সভাপতি মোহাম্মদ সুলতান মিয়া সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
তারেক জিয়া মুক্তির উপলক্ষে এই আয়োজন। আপনারা সকলের কাছে দোয়া চাই, আমাদের তারেক জিয়া বাংলাদেশে আসিয়া যেন এই দেশ কিভাবে শান্তি শৃঙ্খলা করবে, এই দোয়া সকলের কাছে প্রার্থনা করি। তারেক জিয়া যেন বাংলাদেশে আসিয়া এই দেশের শান্তি দিতে পারে, সাধারণ মানুষ যেন শান্তিতে ঘুমাইতে পারে, সাধারণ মানুষের যেন অশান্তি না হয়। কাছে আমার অনুরোধ, দেশ আবার একে অপরের সাথে কাঁধে কাঁধে মিলিয়া আমরা যেন ওই আলম সাহেবরে শান্তিপ্রিয়ভাবে যেন একটা এমপি উপহার দিতে পারে, আমরা কুলিয়ারচরবাসী লাঞ্ছিত বিএনপির এই আশা। আল্লাহ যেন আলম সাহেবের এবং আমরা এই যে দেশবাসীর মনের আশা যেন আল্লাহ পূরণ করে। আপনারা সকলের কাছে আমার এই প্রতিবেদন, আপনারা একে অপরের সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব না করিয়া শান্তিপ্রিয় ভাবে যেন আলম সাহেবকে আমরা এমপি বানাইতে পারি, আমরা যেন দেখে দিতে পারি, আমাদের মনের আশা যেন আল্লাহ পূরণ করে।
17 বছর গণতন্ত্র বাংলাদেশে ছিল না এবং আমাদের বিএনপির মানে সাধারণ কর্মীবৃন্দ মানে পালায় একদিন রাত দিন যাপন করছে, আমরা তো করছি করছিও। আগামী দিনে যাতে বাংলাদেশে পুরোপুরি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয় এবং গণতান্ত্রিকভাবে দেশ আগামী দিনে চলে, ভালো একটা সরকার মানে গ্রহণ করতে পারে এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে মানে যাতে বিএনপি আগামী নির্বাচনে, সংসদ নির্বাচনে জয়যুক্ত হয় এবং দেশ যাতে ভবিষ্যতে গণতান্ত্রিকভাবে পরিচালিত হয়।
ছাত্র আন্দোলনে বাংলাদেশ স্বাধীনতা পাইছি, স্বাধীনতা পাইছি। আমরা কথা বলতে পারছি না, আমরা ভোট দিতে পারছি না। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন আমরা গণতন্ত্রে ফিরে আনছি, আমরা যখন ভোট দিতে পারি, আমরা কথা বলতে পারি, বাংলাদেশ আবার যখন যার যার ভোট যেখানে খুশি সেখানে দিবে, যাকে খুশি তাকে দিবে, এই প্রতিজ্ঞা করে শরীফুল আলমে জয়, বাংলাদেশ সবাই মনে করে ভোট দিবে।